Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইউনিট 9 এর লেসন 3 থেকে 4 নিয়ে। দেখো এখানে লেসন 1 3 টু 4, এটার নামটা কি হচ্ছে অ্যালফাবেট। অ্যালফাবেট মানে হচ্ছে কি বর্ণমালা। বর্ণমালা কোনগুলা? এ বি সি ডি, এগুলো হচ্ছে ইংরেজির বর্ণমালা। আর বাংলার বর্ণমালাগুলো কি? স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, যেমন স্বরে সরা, হ্যাঁ, ক খ গ ঘ, এই যে বর্ণগুলো আছে, প্রতিটা ভাষায় কিছু বর্ণ থাকে, বর্ণ ছাড়া তার ভাষা হয় না। তো এই যে যে বর্ণগুলা, সেই বর্ণগুলাকে কি বলে ইংরেজিতে? অ্যালফাবেট। ঠিক আছে? তাহলে দেখো এখানে অ্যাক্টিভিটি এ তে কি বলছে যে রাইট, লিখো দি cursive, C U R S I V E, cursive. Cursive মানে কি? যেমন এটা হচ্ছে স্ট্রেট, যেমন আমরা এখানে হচ্ছে একটা স্ট্রেট লাইন টানলাম, এটা দিয়ে এ লিখলাম। কিন্তু এখন যদি আমি এভাবে কার্ভ করে, হ্যাঁ, এভাবে কার্ভ করে, হ্যাঁ, কার্ভ করে কোনো একটা কিছু দিই, যেমন এটা হচ্ছে স্ট্রেট লাইন, হ্যাঁ, তো এই লাইনটাকে যদি আমরা আঁকা বাঁকা করে দিই, তো সেটা হচ্ছে, এটা হচ্ছে কার্সিভ, এটা হচ্ছে কার্সিভ, হ্যাঁ, আর এটা হচ্ছে স্ট্রেট মানে সোজা। ঠিক আছে? বলছে কার্সিভ ক্যাপিটাল লেটার মানে পেঁচানো হাতের বা বাঁকানো যে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল মানে কি বড় হাতের, বড় অক্ষরের, বড় অক্ষরের, হ্যাঁ, বড় অক্ষরের, বড় হাতের অক্ষরগুলা, লেটারগুলা, বর্ণগুলা লিখতে বলছে। ঠিক আছে? দেখো এখানে এ একটা দিয়ে দিছে, এ দিয়ে দিছে, এ, এটা হচ্ছে দেখো এখানে ওর টানগুলা কিন্তু সোজা, আর এখানে কিন্তু বাঁকানো। এই যে যে বাঁকায়া লিখছে এটাকে কি বলে? কার্সিভ। হ্যাঁ, কার্সিভ। দেখো এটা দিয়ে দিছে, এই যে বেটা আমি লিখে রাখছি, না হয় সময় নষ্ট হবে। তো তোমরা এগুলা, হ্যাঁ, এ বি সি ডি, হ্যাঁ, তো তোমরা এভাবে প্র্যাকটিস করবা। ঠিক আছে? তোমরা এভাবে প্র্যাকটিস করবা। ঠিক আছে? এই যে ডি গুলা, এই দেখো, হ্যাঁ, তোমরা এই পেঁচানো হাতে, হ্যাঁ, ক্যাপিটাল লেটারগুলা তোমরা এগুলা প্র্যাকটিস করবা, তাহলে তোমরা সুন্দর করে এগুলা লেখা শিখবা। ঠিক আছে? এখানে তো আমার সুন্দর হয় না, তোমরা বাসায় এগুলা খুব সুন্দর করে এগুলা শিখে নিবা। ঠিক আছে? পেঁচায় পেঁচায় লেখার চেষ্টা করবা। ঠিক আছে? দেখো এই যে পেঁচায় পেঁচায় লেখার চেষ্টা করবা। হ্যাঁ, কেটা কিভাবে লেখে, সব কয়টা বর্ণ তোমরা পেঁচায় পেঁচায় লেখার চেষ্টা করবা। ঠিক আছে? দেখো এই যে এইভাবে তো তোমরা এগুলা শিখে নিবা। যে এখানে তো আমার তো কলম নেই, কলম না থাকার ফলে এগুলা কিন্তু সুন্দর হচ্ছে না। ঠিক আছে? তোমরা কিন্তু সুন্দর করে লিখবা। এই দেখো পি, এই দেখো পি, পি, পি লিখলাম। হ্যাঁ, তারপরে এই যে আর, আর লিখলাম। তো এইভাবে একটা দাগ দিয়ে তোমরা এই যে এইভাবে লিখবা। তারপরে দেখো এই যে এস, এস কিভাবে লিখছে, হ্যাঁ, মানে তোমরা সুন্দর করে লিখবা। এই যে টি, এইভাবে একটা টান দিবা, টান দিয়ে এইভাবে সুন্দর করে দিবা টি।
তারপর দেখো এই যে ইউ, ইউ এইভাবে দিয়ে তারপরে এইভাবে দিবা, তোমরা এগুলো সবগুলা শিখবা। এই যে ভি, ঠিক আছে, এই দেখো ডাব্লিউ, ডাব্লিউ কিভাবে দেয়, কিভাবে লিখে, ঠিক আছে। তো তোমরা এইভাবে এগুলা শিখবা, ঠিক আছে। এক্স, তোমরা খুব সুন্দর করে এগুলা শিখবা। দেখো এই যে জেড, জেড, ঠিক আছে। তো এখানেও আবার একটা দিবা, হ্যাঁ জেড। তারপরে দেখো এই যে ওয়াই, হ্যাঁ ঠিক আছে, ওয়াই। তো তোমরা এইভাবে এগুলা সবকটা বর্ণ, সবকটা ক্যাপিটাল লেটারের, হ্যাঁ ক্যাপিটাল লেটারগুলা তোমরা সবকটা প্যাঁচায় কিভাবে লেখা যায়, ঠিক আছে, সেগুলা তোমরা প্র্যাকটিস করবা। এই যে দেখো I, I কিভাবে লিখলাম, আই। এই দেখো জে কিভাবে লিখলাম, এই যে দেখো জে, যেটা এভাবে লিখে দিলাম, ঠিক আছে। তো তোমরা এইভাবে খুব সুন্দর করে এগুলা লিখবা। এগুলা যদি তোমরা এগুলা প্র্যাকটিস করো, শিখে নাও, তাহলে তোমাদের হাতের লেখাটা খুবই সুন্দর হবে, দেখতে খুবই আকর্ষণীয় লাগবে, খুবই অ্যাট্রাকটিভ হবে তোমাদের হাতের লেখাগুলা। এই জন্য প্যাচের হাতের কার্সিভ লেটারগুলা কেন শিখে মানুষ? সুন্দর করে সুন্দর করে হাতের লেখাগুলা, হাতের লেখা খুব সুন্দর করার জন্য, হ্যাঁ আকর্ষণীয় করার জন্য মানুষ এই কার্সিভ লেটারগুলা শিখে, ঠিক আছে। তাহলে তোমরা এগুলা অবশ্যই শিখে নেবে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী ইউনিটের পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।